ওষুধ খেলে তো আর ওষুধ কিছু বাদ, তাই না?
করে।
যেমন মাথা ব্যথা ট্যাবলেট খেলে কিডনি ব্যাটারি দেওয়া হয়, কিন্তু আমাকে এটা কি প্রোডাক্ট ন্যাচারাল।
আচ্ছা আচ্ছা,
আপনি শাকসবজি খেয়ে যদি সে ভালো থাকতে পারতো তাহলে তার ডাক্তার কাছে যেতে হতো না।
জানাই।
তো আমাদের এই শাকসবজি ফলমূল এগুলো দিয়ে তৈরি করা হয়। প্রোডাক্ট শেষ হয়ে গেছে তো যার কারণে অন্য আবার অর্ডার দিব চলে আসবে। এই যে দুইটা অপরচুনিটি আপনার, এক ইনকাম সোর্স আরেক ইনকাম আর সুস্থতা, দুই একজন মানুষের দরকার আছে।
লাগবে।
কিয়ামত পর্যন্ত দরকার না, সরি মৃত্যু পর্যন্ত দরকার না। তো এই মৃত্যু পর্যন্ত যেহেতু দরকার, হ্যাঁ কিয়ামত কিয়ামত ঘটনা কোনো দুনিয়া সাথে দিতেছে না।
ওটা রোজ কায়ামাত রোজ কায়ামাত।
হ্যাঁ
আমার যেদিনকে আমি মারা যাবো ওদিনকে আমার রোজ কায়ামাত, কায়ামাত দুইটা, আখেরি আর রোজ।
রোজ এক আপনার যে মানে নগদ একটা কিয়ামত একটা, আপনার কিয়ামত, আপনার কিন্তু তখন থেকে কিয়ামত।
আমি মরে গেলে তো আমার একটা কেয়ামত হয়ে গেল।
তো সেম একই মৃত্যু পর্যন্ত দুইটা জিনিস প্রত্যেকটা মানুষের দরকার। ঘুমায় থাকেন বা ঘুরতে যান বা বাসায় থাকেন বসে থাকেন, প্যাসিভ ইনকাম একবার তৈরি করলাম বারবার আসছে। যেমন ধরেন কি ফায়দা, প্রথম ফায়দা আপনার যখন সেল হবে প্রতিনিয়ত, এই যে যখন একজন মানুষ বিজনেস পার্টনার আপনার হবে, আপনার সেল হলো, আপনার সেল হলে আপনি 50%, দুইটা সেল হলে আপনি হবেন ব্রোঞ্জ, মানে ব্রোঞ্জ এটা র্যাঙ্ক পদবি। যেমন আমরা যে কোম্পানিতে কাজ করি সে কোম্পানিতে আছে না supervisor, assistant supervisor, assistant manager, তারপর ম্যানেজার, আমাদের জন্য পদবি আছে।
হুম হুম
যখন হবেন তখন হবেন ব্রোঞ্জ, এটা একটা র্যাঙ্ক। এই র্যাঙ্কে আপনার যে ডিরেক্ট যে কাস্টমার থাকে তারা তো বিজনেস পার্টনার হয়ে গেছে। বিজনেস পার্টনার যখন হয়ে গেছে তারা যত সেল করবে, তাদের মাধ্যমে যত কোম্পানি সেল হবে, আপনি কেন দেবেন? কারণ নেটওয়ার্ক আপনার, আমার পরিশ্রম আপনি করতেছেন, আপনি পরিশ্রম করতেছেন, আপনি মেধা খাটিয়ে এই নেটওয়ার্কটা তৈরি করতেছেন, এই জন্য কোম্পানি আপনাকে দিচ্ছে, পার্সেন্টেজ দিচ্ছে, প্রফিট দিচ্ছে।
হুম
প্লাস আপনার যখন 20টা সেল হয়ে যাবে, 20টা বিজনেস পার্টনার, 20টা বিজনেস পার্টনার মানে 20টাই প্রথমে কাস্টমার হয়েছে, তারপর বিজনেস পার্টনার, ঠিক না? তো প্রথমত আপনার সে হয়ে গেছে কি সিলভার র্যাঙ্ক, আপনি সিলভার র্যাঙ্ক হয়ে গেছেন, 20টা আপনার কাস্টমার।
হুম
এখন এরা যখন সেল করবে আপনার 3 নাম্বার জেনারেশন এবং 4 নাম্বার জেনারেশনে 5% করে পাবেন আজীবন, পার্মানেন্ট মানে।
হুম
তারপরে 100টা সেল হয়ে গেলে আপনি হবেন গোল্ড, 6 নাম্বার জেনারেশনে, 5 নাম্বার জেনারেশনে 3%, 6 নাম্বার জেনারেশনে 2%। বুঝা যায়?
হুম বুঝছি।
প্ল্যাটিনাম হওয়ার জন্য মাত্র 500টা সেল,
আস্তে আস্তে বাচ্চা থাকবে আর বাচ্চা বাচ্চা দিয়ে দেবে।
একবার মাত্র 500টা সেল। আপনি আমি আমরা সবাই মিলে করে গেছে হারিয়ে দিতে। তো প্ল্যাটিনাম র্যাঙ্ক অর্জন করার পরে আপনার এখানে হবে 7, 2, 2%, 8 নাম্বার জেনারেশনে 1%। ডায়মন্ড, এই ডায়মন্ড একবার হওয়ার পরে আপনি প্রত্যেক মাসে প্রফিট দিয়ে দেবেন। 10 নাম্বার জেনারেশন এই প্রফিটটা পাবেন। সারা পৃথিবীতে যত সেল হবে, সারা পৃথিবীতে আপনি একটা ধরেন এই কোম্পানিটার এমডি হয়ে গেছে, পুরো ফ্যাক্টরি, পুরো কোম্পানি, পুরো গ্রুপ যত সেল হয় এই হ্যাঁ, প্রায় সেম একই রকম আপনি এখানে।
কি করে আজকে পাবেই।
এরপরে সারা পৃথিবীতে যত সেল হবে কোম্পানি 2% করে দিবে। নামে 2% নিতে পারে, কিন্তু কামে দেখেন, এই দেখেন এক একজনের $2,885।
হুম।
এই যে প্রত্যেক সপ্তাহে এইভাবে করে আপনার ইনকাম আসতেই থাকবে, এই যে এইভাবে করে ইনকাম আসতেই থাকবে। এই যে $1,000 সমান সমান বাংলা টাকায় 1,20,000 থেকে 25,000 টাকা। ওদের কাছে 1,000 টাকা, আমাদের যেমন 1,000 টাকা যেমন দাম, ওদের কাছেও এরকমই 1,000 টাকা 1,000 টাকা। কিন্তু ওদের আমাদের কাছে আসলে
আমার এরিয়ার জন্য আর অনেক কি।
মূল্য বেশি। সেম একই রকম এই ইনকাম, এইটার জন্য বিশ্বাস, এই বিশ্বাসের জন্য আমাদের এই ড্রিম মেকার ক্লাব। এই কোম্পানির কোনো দরকার নাই, আপনি চিনবেন আমারে, আপনি চিনবেন এই ড্রিম মেকার ক্লাবে। ড্রিম মেকার ক্লাব প্রতিষ্ঠানের এটা তৈরি আমরা করছি, আমরা বলতে আমি এখন, কিন্তু আমরা যতজনে কাজ করছি সবার এটা বুক খুলে বলতে পারি ড্রিম মেকার ক্লাব, সেও বলতে পারে বুক খুলে ড্রিম মেকার ক্লাব। হ্যাঁ, কিন্তু এইটা দেওয়াই হয়েছে কারণ সিস্টেম। আপনি কার ধরবেন, কোম্পানি যাবে না আমি বলতেছি, কিন্তু একটা মনের মধ্যে ইয়ে থাকে কিনা, এর আগে আমরা অনেক দেখছি গেছেন না, এখন গেলে আপনি কার ধরবেন, কারণ কোম্পানি বিদেশি ড্রিম মেকার ক্লাব লস আছে নাই।
হুম। হুম। হুম।
তো এই যে দেখেন একবার ডায়মন্ড হয়ে গেছে, এই যে মোহিত থেকে সে প্রত্যেক মাসে 8 থেকে 10,000 12,000 ডলার এই ডায়মন্ড।
হুম।
তো এই যে ডায়মন্ড, তো ডায়মন্ড র্যাঙ্ক অর্জন করার পরে প্রত্যেক মাসে 5 থেকে 5,000 ডলার মিনিমাম থাকে। $5,000 মানে প্রায় 6 লাখ টাকা কম।
হুম।
ডায়মন্ড হওয়ার পরে আপনি যদি কাজ নাও করেন, তারপর আপনার এই ইনকাম প্রত্যেক মাসে আসতে থাকবে।
হুম।
লক্ষ্য করেন। এখন এটা আরো বড় ইনকাম। ইনি ক্রাউন ডায়মন্ড, প্রতিবন্ধী মানুষ, হুইল চেয়ারে বসে রয়েছেন, তার এক মাসের ইনকাম $68,000,
আসুন।
$68,000 মানে 70-80 লাখ টাকা, 70-80 লাখ টাকা।
এই 68 লাখের উপরে না, 80 লাখ টাকা। হুম।
এখানে দেখেন এই যে তার $74,000, মানে ওই 70-80 90 লাখ
হুম। ধরো নয় 1 লাখ 120।
প্রায় চলে যায়। কিন্তু আমি এটা বলতেছি না আর আজকে জয়েন করলে কালকে চলে আসবে, জানি যাব। আজকে এখানে ব্যবসা শুরু করলে কোনো ব্যবসায়ী নাই এরকম, আজকে শুরু করলেন আপনার এক মাস পরে আপনি বিশাল বনে গেছেন, সময় লাগবে 1 থেকে 2 বছর।
না না, তোমার লাগবে না। না, হ্যাঁ
আমি বলি মিনিমাম 2 বছর দিতে। আমরা ড্রাইভিং শেখার জন্য একটা সময় দিছি না, সময় লাগছে না?
অবশ্যই।
আজকে যে পর্যায়ে আছি, এই পর্যায়ে আসলে কি একদিনে হয়েছে, এক মাসে 6 মাসে হয়েছে?
না,
হয় না। এই পজিশনে আসছে বছরের পর বছর লাগে। আজকে আসি, এখন এই হোক যেটা পাচ্ছি আল্লাহর রহমতে সেম একই রকম, এটাতে সময় একটু দিলে দেখা যায় পরবর্তীতে রিটার্ন পাওয়া।
আর আমাদের হ্যাঁ ফ্যামিলি চালানো। হুম।
এখন এটা কেন, এটা পাশাপাশি আরো ইনকাম আছে, সেগুলা পরে, এগুলা জানলেও চলবে, না জানলেও অটোমেটিকলি আসবে, জানলেও আসবে।
পরে। হ্যাঁ, না জানলো আর
এখন মজার কথা হচ্ছে এই ইনকামটা যেটা আপনার ওয়ালেটে আসবে, ওই যে এখানে, ওই এখানে যে আসলো, এটা আমার ধরার ক্ষমতা নেই।
আমার ধরার ক্ষমতা নেই, আমার কন্ট্রোলে নেই, তার কন্ট্রোলে নেই, কারো কন্ট্রোলে নেই, আপনার কন্ট্রোল।
তারা কন্ট্রোল নাই।
এটা নেওয়ার জন্য কারো কাছে যেতেই হবে না যদি আপনি জানেন। আর যদি না জানলেন তখন আমরা উদ্যোগ করে দিব, আপনাকে বাইক করে দিব,
এইটা এইরকম।
এটা এমনি বাইক করে দিব। আপনি কই থেকে উঠাবেন? ব্যাংকের মাধ্যমে আনবেন, পসিবল, ব্যাংকের মাধ্যমে ব্যাংক অ্যাড করে দিলে চলে আসবে। হ্যাঁ, বিকাশের মাধ্যমে তাও সম্ভব, অ্যাড করে দিলে চলে আসবে। তাহলে কোনো রিস্ক আছে?
নাম্বার দিলে ওটা লেগে
অ্যাড করে দিলে চলে আসবে। আমাদের আসতেছে। এখানে সিস্টেমটা আমরা কিভাবে কাজ করে দেখ, যদি মাত্র 10 জনের
10 জন কাজ দিয়ে হেল্প করেন এবং আপনার টিমকে যদি হেল্প করা শেখানো, তাহলে আপনার কতজন টিম মেম্বার হয়?
কতজন টিম মেম্বার হয়, কতটা সেল হয় দেখেন।
এটা 10 থেকে 100।
আপনি 10 জনের ব্যবসা দিয়ে হেল্প করলেন, একটা ইনকাম সোর্স ধরে দিলেন 10 জন, আপনি আর সেল করলেন না, 10 জনের মাধ্যমে যদি মাত্র 10টা করে সেল হয়, কয়টা সেল হয়? আপনারও বেনিফিট আছে, তাদের বেনিফিট 100%, তাদেরটা আপনি দিবে না। কিন্তু মজার ব্যাপার হচ্ছে বলতেছি কিভাবে, এই 100 ইন্টু 10 কত আসে? 1000 সেল, আপনার বেনিফিট। 1000 ইন্টু 10 কত আসে? 10,000। 10,000 এই সেলের বেনিফিট আপনার বেনিফিট। কিন্তু তাদের যে বেনিফিটটা সেটা কিন্তু আপনি দিবেন না,
মানে এটা খেলবে না, আমি এখন ঘুমতে ফেলে গেছি।
তাদের যে বেনিফিটটা সেটা কিন্তু আপনি দিবেন না, আমারও দিবে না, তাদেরটা তাকেই দিবে, আপনারটা আপনাকে দিবে, কিন্তু সেটা দিলে ওইটাই এরকম হয়ে যায়। বুঝছেন বিষয়? এখানে সেল করলেন একবার, সেল করলেন একবার, রিটার্ন আসছে বারবার। ঠিক যেমন ওই যে কোম্পানির কথা বলছিলাম, মনে আছে আমাদের কোম্পানি কিভাবে উঠছে, আপনি কিন্তু ধরে ফেলতেন। এই যে ওই চার্টটা, এই চার্টটা ধরে ফেলছেন কিন্তু আপনি, এটা কিন্তু মাথায় ঢুকছে। কেমন? ডেইলি যদি মাত্র 8 ঘন্টা কাজ করি, মাসে আমার 240 ঘন্টা, এর চেয়ে বেশি তো না। এক বছরে আমি কাজ করলে কত হয়? 2880 ঘন্টা। 50 বছর কাজ করলে 50 বছর কাজ করতে পারি? সময় আছে? পরিশ্রম করলে যদি মানুষ হয়ে যেত, তাহলে পরিশ্রম করার জন্য এই যে
কাম করতে পারে 40 বছর হয়, 40 বছর কাজ করতে পারে, 60 20 বছর যায় আপনি করতে করতে আর 60 বছর হইলে 40 বছর
40 বছর কাজ করতে পারি, যদি শরীরে শক্তি থাকে। তারপরেও আমরা দেখি চাকরি করার পরে, তারপর রিটায়ার হওয়ার পরে, তারপরে চাকরি করা লাগে।
এখন তো 60 বছর হয় না তো, এখন তো 17 আর এদিকে ধরেন 16 17 37 40 45 পর্যন্ত করে আর বেশি করতে পারে।
যে কোনো প্রফেশনে চাকরি করলো এর বেশি করতে পারে না, বয়স থাকে না, রিটায়ার হয়ে যায়। কিন্তু দেখেন 50 বছর কাজ করলে 1,40,000 ঘন্টা কাজ করা যায়, কিন্তু এখানে মাত্র 50টা মানুষের ব্যবসা যারা করে তাদের কথা বলতে, যেমন আমাদের কোম্পানি, বুঝছেন তো, যেটাতে আপনি আমি তো উনি যদি মাত্র 50টা মানুষের কাজ দেওয়ার সুযোগ দিয়েছে, দেখেন 50 ইন্টু 8 700 ঘন্টা আর দরকার আছে না কাজ করার, আপনি কাজ করে আসলে
হ্যাঁ, টাকা কামাইতে না, কাজ করে না। উনি স্যার খালি হিসেব করে টাকা খালি,
খালি হিসাব করে কেমনে এইবো কেমনে খরচ করবো, এই বিদেশ, এই সিঙ্গাপুর, এই মালয়েশিয়া, এই থাইল্যান্ড, এই দুবাই, এই আমেরিকা, তাই না? আমরা কি পারি? দেখা যায় ইসলামের মধ্যে সবচেয়ে বড় বড় ইবাদত কাজ করে, যার টাকা আছে তার জন্য না, যার টাকা নাই তার জন্য
যার টাকা নাই তার জন্য এই কথা, আর যার হলো টাকা আছে এরা তো টাকার উপরে নির্ভর করে এরা কাজ করে।
বড় ইবাদত। হ্যাঁ হ্যাঁ, আমি আপনার সাথে একমত, এটা আমি আগে বলছিলাম, কিন্তু পড়ার পরে যেটা পাইলাম কালেমা, আমিও পড়তে পারি, আপনিও পড়তে পারেন, গরিব যে যার টাকা নাই সেও পড়তে পারে।
হুম হুম হুম
নামাজ সেম প্রসেস, আপনিও পড়তে পারেন, আমিও পড়তে পারি, সেও পড়তে পারে। রোজা আমিও পড়তে পারি, আপনিও পড়তে পারেন, সেও পড়তে পারে। ব্যাস। হজ ইসলামের বড় পিলার না? হ্যাঁ, হজ কি আমার করার ক্ষমতা হয়েছে এখনো? কিন্তু হজ তো ফরজ,
হুম খরচ মানে আমার আমার কথা আছে তো কার জন্য এটা?
ফরজ না তো আছে, সেটা আছে, সেটা আছে।
হ্যাঁ,
এটা টাকা টাকা লাগবে কিনা হজ করার জন্য, কিন্তু বড় ইবাদত না যাকাত তার জন্য
জাকাত টাকার জন্য
টাকা আছে। কোথাও কি বলা হয়েছে খালি যাকাত গ্রহণ করো? কি বলা হয়েছে? যাকাত দেও, দেও।
জাকাত দেওয়া
কে দিব? আমার কথা হলো যাকাত দেওয়ার জন্য হইলো টাকা, টাকা
টাকাই সব।
দরকার আছে। এই জন্য বলবো, ওই যে যদি বলেন যে দেখা গেছে 3 মাস 6 মাস কাজ করার পরে আপনার এখান থেকে প্রথম অবস্থায় 15, 20, 30 হাজার আসতে পারে, মাসিক আসতে পারে। এরপরে যদি আরেকটু বেশি এফোর্ট দিই আমরা, তাহলে আরো বেশি যাবে। বাট এখন আপনি যদি বলেন যে 15-20 হাজার টাকা এটা আমি এমনি এমনি উড়াই দিই, তাহলে বড় ভাই আমার কথা আপনি করা
না না, টাকা না
আমার হিসাবে টাকা 15-20 হাজার টাকা, 30 হাজার টাকা এটা কম না,
সব না, এটা একটা ফ্যামিলি একটা দারোয়ান বেতনই পায় না 15,000 টাকা, তাহলে তার ফ্যামিলি চলে, চলে না।
15,000 টাকা চল। কিন্তু যদি এইটা আমরা করি, তাহলে আপনি কি করতেছেন দেখেন, যার কর্মসংস্থান নাই, আপনি তার একটা কর্মসংস্থান তৈরি করে দিচ্ছেন। যে বেচারা লাখ লাখ টাকা ওই ওষুধের পিছনে খরচ করতেছে, সে আমাদের আপনি এই প্রোডাক্ট সাজেস্ট করলেন,
এই পড়াকে মানে কি কি উপকার এটা তো আমার জানাইতে হবে, জানতে হবে।
কেমিক্যাল দেওয়া আছে, এটা কেমিক্যাল নাই, এটাই পাবেন। এটাতে D3K2, D calcium D tablet আছে না,
এইটা আমার লাগবে, আমার লাগবে।
D3 এটা ক্যালসিয়ামের। এই দেখেন আপনার লাগবে, আপনার যেমন লাগবে, যার লাগবে তারা জাস্ট একটু বলবেন, আপনি কি উপকারটা পাইছেন, এই যে খাইছেন উপকার পাইছেন, হ্যাঁ করলেন, হ্যাঁ আপনার কাস্টমার হয়ে গেল।
হুম হুম
প্লাস আপনি তার একটা ইনকাম সোর্স ধরাই দিলেন। আচ্ছা, আমরা এখানে আপনি আমি এই জন্য বসি নেই।
এটা আনো, এটার দাম কত?
এটার দাম অলমোস্ট ওয়েবসাইটে দেখতে হবে। এটা আসবে কোথায়? করতে হবে। এখন ওই জায়গায় সরকারকে ট্যাক্স দিয়ে, সরকারকে ট্যাক্স, এই প্রোডাক্ট ট্যাক্স, এই ট্যাক্স দেওয়ার পরে তারপর আপনার হাতে পাই। দেখেন আমরা কিন্তু সরকারকে ট্যাক্স ফাঁকি দিচ্ছি, দিতেছি, দুই নাম্বারই করতেছি, নো লিগেল।
না না না,
তো এই জায়গাতে এই প্রোডাক্টটা তখন দেখা যাবে আপনি এখান থেকে কম মূল্যে পাবেন। এই জন্যই মানুষের উপকার করার জন্য হলেও নিজে করতে হবে, ইনকামটা করুন। আর নিজের ইনকামের জন্য হইলেও আপনি আমি আজকে কেনা হচ্ছে ভাই।
এটাই করো। অফিসের জন্য বিরিয়ানি একটা খাই,
এখন এই
আরো মুরব্বী দেওয়ার ব্যবস্থা করবো।
সেটার জন্য আগে শুরু করতে হবে।
আমি তো ব্যবসা করলাম, আমি এটা অফিসে কিনলাম, তাই না? কেন আমি কিনতে যাবো কার দ্বারা?
ওইটা কেনার পরে আমরা দেওয়া দেবো, কিভাবে দিতে হয় এটা আসি তো, এটাই তো আপনি পারতেছেন না, আপনার
এই করো। হ্যাঁ, ওই যে তাহলে তো হইবে, তাই তো হইবে না।
আপনি তো নতুন, আপনি কিছুই বলতে পারবেন না, ওই জন্যই।
ঠিক আছে, আমি যতটুকু মানে বোঝার চেষ্টা করছি বা বুঝতে, আমি ওই যে আর আগের বার ছিলাম না, আমার তো ওই বুড়ে দিয়ে গেছিল। ওই সময় আমি যদি এই ব্যবস্থাটা আমি যদি করতাম, আমার তো আমার আর তো কি আছিল ভালো, অবস্থান ভালো ছিল, দরদ ছিল, ওখানে কথাটা শুনতো, বিজেপি ভবনে থাকা অবস্থা, যতগুলো ড্রাইভার আছিল সব মনে করা যায় আমি কইলে সাকসেস।
অবস্থান ভালো আছে, অন্য কারো কথা শুনলে আপনার কথা ভালো হবে।
বড় ভাই কইছে, তুমি জিজ্ঞেস দেখছো, এখনো তুমি জিজ্ঞেস দেখছো যে আলমগীর কোন ধরনের মানুষ, ঠিক আছে? ওই তুমি ওই এগারো জিজ্ঞেস, তোমার ইঞ্জিনিয়ার দ্বারা ভাই স্যার এখানে আলমগীর ভাই আমার লাগে এখানে।
এই অবস্থানটা তো।